কিনা জিজ্ঞেস করেন ব্লিডিং হয় বমির সাথে বা
না দেয় না, না নাইন পয়েন্ট টু।
ব্যথা তুমি আমার হাত আমার তো যোগাযোগ করা আগে
পেশাবের সাথে পায়খানার সাথে কোনো ব্লিডিং হয়?
না না,
দাও।
না।
হাত ব্যথা
শরীরের হিমোগ্লোবিনটা কত আছে?
আমি যখন গিয়ে বসছিলাম লাস্ট এই ধরেন
এখানে তো হিমোগ্লোবিন পাইছেন, এটা
চোদ্দ পনেরো দিন আগে একবার গিয়ে বসছিলাম, নাইন পয়েন্ট ওয়ান ছিল।
কম আছে একটু, রক্তটা শুকিয়ে দিয়ে দিই।
আমি মাঝে মধ্যে চেক করতে হইতো না, চেক করে ব্লাড দিতে হয় আর কি।
অনেক সময় বসে আছেন, ঘুরতে বসছেন, মাথা ব্যথা শুরু হচ্ছে বা কাজ করে অনেক সময় বসছেন, করে আছেন, কালো কালো ছায়া।
ভিডিও আছে।
বাম সাইডে।
টাকাটা চেক করেন পঁয়ত্রিশ হাজার।
কত পুরা নেই। আমি আমি শিওর জানতাম না তো কত নেবে, আমি ফোনটা জানছি না।
কেন? আচ্ছা, পরেরটা কবে পাঠাবেন? এক সপ্তাহের ভিতরে না তিন চার দিনের ভিতরে?
বিকাশ নাম্বার দিলে পাঠিয়ে দেবো।
বিকাশ নাম্বার তো আছে, এই যে বিকাশ নাম্বার, এটা প্রেসক্রিপশনও থাকবে, এটা স্যারের নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এটাই একটাই নাম্বার।
কোনটা উপরেরটা?
শুনেন, লাস্ট নাম্বারটা বলবেন, ঠিক আছে? তারপর আমরা লিখে দিব, যখন আপনি পাঠাবেন তারপর আসার পরে এটা এখানে কেটে দেবো। হ্যাঁ, তারপরে ওই লাস্ট নাম্বারটা মেসেজটা লিখে দেবেন।
ডায়াবেটিস আছে, ডায়াবেটিস বা হাই প্রেশার টেশারের কোনো সমস্যা?
পাঠাই বা স্যারকে ফোন দিবেন যে স্যার লাস্ট নাম্বার এত টাকা পাঠাইছে।
জসিম আঙ্কেল।